আম হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফল। তিন বেলা ভাতের পরিবর্তে আমাকে যদি আম খেতে দেওয়া হয়, আমার মনে হয় একটু অরুচি আসবে না। আর এই সুন্দর টসটসা হলুদ রঙের আমটা হচ্ছে আমি মাত্র চল্লিশ টাকা কেজিতে কিনে এনেছি। আনার পরে আসলে আমার আর আম্মুর দুজনেরই খুব আফসোস হচ্ছিল যে এত সুন্দর আম কেন আমি এত কম এনেছি। আর যেহেতু এই আমটার আমি নাম জানি না, তাই ভাবলাম কেমন না কেমন হয় খেতে, তাই অল্প পরিমাণেই এনেছি। কিন্তু আনার পরে যখন হচ্ছে আমটা কেটে একটা খেয়ে দেখেছি, এটা খুবই মিষ্টি ছিল। অন্য আমের মতোই হচ্ছে এই আমটাও খুবই ভালো ছিল। আসলে আমি বলবো এর আগে আমি যে হচ্ছে হিমসাগর আম খেয়েছি তার থেকেও এটা আমার কাছে বেশি মিষ্টি লেগেছে। আর এই আমটা হচ্ছে কম আনাতে আমারও নিজেরই খুব খারাপ লাগছিল যে আর কিছু আনলে ভালো হতো। তাই আমটা এত মজা লেগেছে, এই জন্য ভাবলাম আমটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। আসলে তেমন কোনো রেসিপি না, আজকে হচ্ছে আমি আমের জুস করব। আপনারাও হচ্ছে এই গরমের মধ্যে আমের জুস করে খাবেন বাসাতে, একদম ফ্রেশ, কোনো ভেজাল ছাড়া। বাইরে থেকে হচ্ছে আমরা অনেক সময় ম্যাঙ্গো জুস কিনে খাই, সেটা তো আসলে পুরোটাই ভেজাল, কিন্তু বাসার মধ্যে এরকম মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা করে খেতে ভালোই লাগে। তাই শুরুতে আমি আমটা ভালো করে ধুয়ে সুন্দর করে ছুলে এরপরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এরপরে আমের টুকরোগুলোকে একটা ব্লেন্ডার মেশিনের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ঘন করে জাল করে রাখা লিকুইড দুধ, এটা ঠান্ডা ছিল। আর দুইটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এই তো একটু সার্ভ করে নিব। আর উপর থেকে একটু বাদাম দিয়ে দিয়েছি একটু ডেকোরেশনের জন্য। একদমই রেডি মন জুড়ানো সেরা স্বাদের আমের জুস।